আজ বারোই জানুয়ারি একদিকে বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের আত্মবলিদান দিবস, অন্যদিকে স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালিত হচ্ছে জাতীয় যুব দিবস। এই মহৎ দিনটিকে স্মরণ করেই আজ রবিবার দুপুরে দিনহাটা মহকুমা হাসপাতালে সাফাই অভিযান ও জনসচেতনতামূলক প্রচার অভিযান সংগঠিত করল S F I D Y F I Dinhata local committee. দীর্ঘদিন থেকে হাসপাতালে যত্রতত্র পড়ে রয়েছে আবর্জনা। এই হাসপাতালে সাফাই নিয়ে টানাপোড়েন চলে আসছে দিনহাটা হাসপাতাল কর্তৃপক্ষ এবং পৌরসভার মধ্যে। রোগী থেকে আরম্ভ করে রোগীর আত্মীয়, হাসপাতালে ডাক্তার থেকে কর্মীরা সবাইকে ভোগান্তি ভোগ করতে হয়। আজ ভারতের ছাত্র ফেডারেশন ও ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের কর্মীরা দিনহাটা হাসপাতালের আবর্জনা সাফাইয়ের পাশাপাশি রোগীর আত্মীয় পরিজন ও হাসপাতাল চত্বরে থাকা দোকানদারকে সচেতন করেন এবং হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য আবেদন জানান ও হাসপাতাল চত্বরে সচেতনতামূলক ফ্লেক্স লাগান সাধারণ মানুষদের সচেতন করার উদ্দেশ্যে। এর পাশাপাশি সংগঠন দুটির পক্ষ থেকে জানানো হয়, তারা দিনহাটার বিভিন্ন ক্লাব, সংগঠন ও স্বেচ্ছাসেবী সংস্থাগুলিকে চিঠি দিয়ে হাসপাতালকে পরিষ্কার রাখবার জন্য আবেদন জানাবেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতের ছাত্র ফেডারেশনের দিনহাটা লোকাল কমিটির সম্পাদক তথা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আবির দেব, লোকাল কমিটির সদস্য সৌমিক রায়, স্পন্দন রায়, ভারতের যুব ফেডারেশন দিনহাটা লোকাল কমিটির সম্পাদক তথা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শুভ্রালোক দাস, সভাপতি উজ্জ্বল গুহ, দিনহাটা শহর ইউনিট সভাপতি সৌরভ সরকার সহ অন্যান্যরা। সাফাই অভিযান চলাকালীন উপস্থিত রোগীর আত্মীয় পরিজনরা এই কর্মসূচিকে সাধুবাদ জানায় ও সেই সাথেই হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আজকে আপনাদের কর্মসূচিটা ঠিক কি?
আপনারা জানেন, আজ বারোই জানুয়ারি একটি ঐতিহাসিক দিন। একদিকে যেমন মাস্টারদা সূর্য সেনের আত্মবলিদান দিবস, ঠিক আরেক দিকে স্বামী বিবেকানন্দের জন্মদিবসে জাতীয় যুব দিবস। আজকের এই দিনে দাঁড়িয়ে আমরা দিনহাটা মহকুমা হাসপাতাল সাফাই অভিযানে নেমেছি এসএফআই এবং ডিওয়াইএফআই। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে দিনহাটা মহকুমা হাসপাতালে এই জঞ্জাল সাফাইকে নিয়ে পৌরসভা, হাসপাতাল এটা টানাপোড়েন চলছে। তার পাশাপাশি হাসপাতালে কর্মী সংকট প্রকট। এ রাজ্যের সরকারের ব্যর্থতার জন্য নিয়োগ হচ্ছে না গ্রুপ ডি পদে। তার জন্যই আজকে মহকুমা হাসপাতালে দিনের পর দিন জঞ্জালের স্তূপ থেকে যাচ্ছে। একাংশ পৌর কর্মচারী, একাংশ হাসপাতাল কর্মচারী রাত দিন কাজ করলেও কার্যত মহকুমা হাসপাতাল সেই জঞ্জালের স্তূপের মধ্যেই থাকছে। এই গোটা ঘটনাকে আমরা তীব্র ধিক্কার এবং রাজ্য সরকারের ব্যর্থতা হিসেবে দেখছি। তাই আজকে আমরা সাফাই অভিযানে নেমেছি। আমরা ধারাবাহিকভাবে দিনহাটা মহকুমা হাসপাতালের সাফাই অভিযানের চেষ্টা করব। তার পাশাপাশি দিনহাটার নাগরিক সমাজের বিভিন্ন ব্যক্তিগণ, সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, তাদের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা সকলে মিলে গণ উদ্যোগে সামিল হন, সকলে মিলে দিনহাটা মহকুমা হাসপাতালকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এবং তার পাশাপাশি আপনারা জানেন, গত এক বছর আগে আমরা এসএফআই ডিওয়াইএফআই কল দিয়েছিলাম যে দিনহাটা welcome থেকে বাইপাস পর্যন্ত এগারো কিলোমিটার বৃক্ষরোপণের। আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন ব্যক্তি তারা সামিল হয়েছেন। আমরা ধন্যবাদ জানাতে চাই আজকের এই দিনে দাঁড়িয়ে তাদের উদ্যোগের ফলেই আজকে দিনহাটা যে রাজপথ, সে রাজপথের দুধারে বৃক্ষ বড় হয়ে উঠছে। আমরাও চাই, আমরা যে আজকে এই উদ্যোগ নিচ্ছি, দিনহাটার সাধারণ মানুষ সেই উদ্যোগে সামিল হোক, তাহলে সামগ্রিকভাবে এই সময়কালে দাঁড়িয়ে এই সময়কালে দাঁড়িয়ে আমাদের এই কাজ সার্থক হবে। এবং তার পাশাপাশি আমরা মহকুমা হাসপাতালের কর্তৃপক্ষকে বলবো, আপনারা কোভিড মহামারীর সময় ঠিকা শ্রমিক দিয়ে এবং বিভিন্ন সময় ঠিকা শ্রমিক দিয়ে যেভাবে পরিষ্কার রাখবার চেষ্টা করেছেন সেই কাজ জারি রাখুন। এবং পৌরসভাও তার দায়িত্ব এড়াতে পারে না। আমরা পৌরসভাকে বারংবার চিঠি দিয়েছি, আবারও চিঠি দিব। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা সব অংশের মানুষের কাছে আহ্বান জানাই, দিনহাটার অনেক জনপ্রতিনিধি আছেন যারা মানুষের ভোটে নির্বাচিত হওয়ার জন্য মানুষের দৌড়ে দৌড়ে যান, একবার অন্তত এমএলএ, এমপি, কাউন্সিলররা হসপিটালে আসুন, দেখুন হাসপাতালের কি অবস্থা। এবং সর্বোপরি রোগী কল্যাণ সমিতির সভাপতি দিনহাটা সাত নম্বর বিধানসভার বিধায়ক উদয়ন গুহ মহাশয়, আপনি কি দেখতে পাচ্ছেন না হসপিটালে এই দুর্দশা? কেন দশজন বা বারো জনের একটা লেবার গ্রুপকে প্রতিনিয়ত সাফাই অভিযানের কাজে রাখা যাচ্ছে না? এই ব্যর্থতার দায় জনপ্রতিনিধিদেরকেও নিতে হবে।
আমরা খবর পেয়েছি আপনারা পৌরসভাকে আজকের এই কর্মসূচি সম্পর্কে পূর্বেই অবহিত করে পৌরসভার কাছ থেকে সহযোগিতা কাম্য করেছিলেন, তা আপনারা কি সেই সহযোগিতা পেয়েছেন?
না, আমরা সহযোগিতা সে অর্থে পাইনি। আমাদের কালকে রাতে জানানো হয়েছে যে আজকে রবিবার থাকার জন্য তাদের সমস্ত বিভাগ বন্ধ থাকবে, এই সাফাই। কিন্তু আমার মনে হয় পরিষেবা সংক্রান্ত বিষয়ে কখনোই বন্ধ থাকতে পারে না। বামফ্রন্টে যখন পৌর বোর্ড ছিল তখন চব্বিশ ইন্টু সাত পরিষেবা দেবার আমরা অঙ্গীকারবদ্ধ ছিলাম। সুতরাং আমরা গতকাল হাসপাতাল কর্তৃপক্ষকেও জানিয়েছি এবং পৌরসভাকেও জানিয়েছি, কিন্তু দু তরফ থেকেও সেভাবে কোনো উদ্যোগ না থাকা গেলেও হাসপাতালে কিছু কিছু সরঞ্জাম দিয়ে এই কাজে তারা সহযোগিতা করেছে।
আপনার নাম ও পরিচয়।
Subralok Das, D Y F I local কমিটির সম্পাদক।